হ্যালো এভরিওয়ান, তো আজকে তো রথযাত্রা সবাই জানো। তো আমরা এখানেও মহাপ্রভুর আখড়া আছে, এটাও আমি মোটামুটি সবরে দেখাই লাইছি, সবাই জানে। তো একটু পরে রথ নিয়ে সবাই বাইরেব, আমার বাসার সামনে দিয়ে যাইব। তো চেষ্টা করবো তোমরা দেখানির। আর অন্যবার তো আরও যায় বাক্কা রথ, আমরা বাসার এদিকে দুই তিনটা রথ তো মোটামুটি যায়, এবার এখনো একটাও গেছে না, তো আশা করিয়া যাইব। তো গেলে আমি তোমরা দেখাইমু, আর সবাই দেখিও ব্লগটা। ছোট্ট একটা ব্লগ হইব, বেশি বড় করতাম না। তো থাকো লগে আর দেখতে থাকো। ওই যে আমরা রথ আর মা এখানে অপেক্ষা করে। ওই ওই এটা ছিল আমরা আখড়ার রথ। আর নেক্সটে যদি আর কোনো রথ যায় তো আমি তোমরা দেখাইমু। আর এখানে আমি লুটের প্রসাদ খাই পাইলেছি, যেটা খাইরাম এখন। আর নেক্সটে রথ গেলে দেখাইমু, আর যদি যায় না তো এই ভিডিওটা এতটুকুই থাকবো।